কখনো কি এমন হয়েছে আপনি এক অচেনা বিশাল জঙ্গলের মধ্যে একা দাঁড়িয়ে আছেন? চারদিকে হাজারো রাস্তা, কিন্তু কোনটা যে আপনার গন্তব্যে পৌঁছবে তা আপনি জানেন না। ভয় হয়, দ্বিধা হয়, মনে হয় এই বুঝি পথ হারালাম। আমাদের আধ্যাত্মিক বা ধর্মীয় জীবনটাও ঠিক ওই বিশাল জঙ্গলের মতো। এখানে শাস্ত্র আছে, গ্রন্থ আছে, ঈশ্বরের কথা আছে, কিন্তু কোন পথে হাঁটলে আমি সেই পরম সত্যের দেখা পাব? কোন সাধনা আমার জন্য সঠিক? মনের এই হাজারো প্রশ্নের জঙ্গলে আমরা যখন দিশেহারা হয়ে পড়ি, তখন আমাদের একজনের খুব প্রয়োজন হয়, একজন পথপ্রদর্শক, একজন আলো, যাকে সংস্কৃতে বলা হয় গুরু।
আজকের এই ভিডিওতে আমরা কোনো জটিল তত্ত্ব নিয়ে আলোচনা করব না, বরং খুব সহজভাবে বন্ধুর মতো করে বোঝার চেষ্টা করব আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় একজন গুরুর প্রয়োজন ঠিক কতখানি। চলুন শুরু করা যাক।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল Krishna Darshan। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
গুরু শব্দটা দুটো অক্ষর দিয়ে তৈরি। গু অর্থাৎ অন্ধকার, আর রু অর্থাৎ যিনি দূর করেন। তাহলে গুরু মানে কি দাঁড়ালো? যিনি আমাদের মনের অন্ধকার, আমাদের অজ্ঞানতাকে দূর করে জ্ঞানের আলো জ্বালিয়ে দেন, তিনিই গুরু। গুরু কোনো নির্দিষ্ট পোশাক বা উপাধি নয়। গুরু হলেন একটি জীবন্ত আলো, একটি পথ নির্দেশক শক্তি। তিনি আমাদের শুধু শেখান না, তিনি আমাদের ভেতর থেকে জাগিয়ে তোলেন। ঠিক যেমন একজন মালি জানে কোন মাটিতে জল দিলে তবেই বীজ থেকে অঙ্কুর বেরোবে, একজন গুরুও জানেন আমাদের হৃদয়ে কিভাবে জ্ঞানের বীজ বপন করতে হয়।
একবার ভাবুন তো, আপনার কঠিন অসুখ করেছে, আপনি কি নিজে নিজে বই পড়ে নিজে চিকিৎসা করবেন, নাকি একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে যাবেন? নিশ্চয় ডাক্তারের কাছে যাবেন। ঠিক তেমনই আমাদের মনের অসুখ হল অহংকার, লোভ, ভয়, সংশয়। এই অসুখগুলো আমাদের ভেতরের শান্তিকে নষ্ট করে দেয়। একজন গুরু হলেন সেই আধ্যাত্মিক ডাক্তার, যিনি আমাদের এই মনের রোগগুলো চেনেন এবং তা নিরাময়ের সঠিক ঔষধ বাতলে দেন। তিনি আমাদের হাত ধরে সেই ভবসাগর পার করিয়ে দেন, যা একা পার করা প্রায় অসম্ভব।
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ভুল পথপ্রদর্শকের হাতে পড়লে জীবন নষ্ট হয়ে যেতে পারে। গুরু নির্বাচন কোনো দোকানে জিনিস কেনার মতো নয় যে আজ পছন্দ হলো না, কাল বদলে নিলাম। এর জন্য প্রয়োজন ধৈর্য এবং বিবেক। কয়েকটি বিষয় খেয়াল রাখতে পারেন। প্রথমত, তার জীবন দেখুন। তিনি যা বলেন তা কি তিনি নিজে পালন করেন? যার জীবনই তার বাণী, তিনি আসল গুরু। দ্বিতীয়ত, তার কাছে গেলে আপনার মন কি শান্ত হয়? তার সান্নিধ্যে কি আপনার ভেতরের ভালো গুণগুলো জেগে ওঠে? মনে কি ভরসা জাগে? হৃদয় যার কাছে গেলে শান্ত হয়, তিনিই আপনার পথপ্রদর্শক হতে পারেন। তৃতীয়ত, তিনি কি নিঃস্বার্থ? তিনি কি আপনার কাছ থেকে অর্থ, সম্মান বা অন্য কিছু চান, নাকি শুধুমাত্র আপনার আত্মিক মঙ্গল চান? যিনি নিঃস্বার্থভাবে শুধু জ্ঞান দিতে চান, তিনিই সদ্গুরু।
এটাও খুব সহজভাবে বোঝা যায়। ধরুন আপনাকে কেউ গান শেখাচ্ছেন, তিনি আপনার সঙ্গীত গুরু। কেউ আপনাকে শাস্ত্র পড়াচ্ছেন, তিনি আপনার শাস্ত্রগুরু। এরা আপনাকে একটি নির্দিষ্ট পথের জ্ঞান দেন। কিন্তু সদ্গুরু হলেন তিনি যিনি কোনো নির্দিষ্ট পথের জ্ঞান দেন না। তিনি আপনাকে আপনার গন্তব্যের সাথেই পরিচয় করিয়ে দেন। তিনি শুধু পথের দিশা দেন না, তিনি নিজেই সেই পথের আলো। সদ্গুরু হলেন তিনি যিনি নিজে সেই পরম সত্যকে লাভ করেছেন এবং অন্যকে সেই পথে পৌঁছে দেবার ক্ষমতা রাখেন। সকল সদ্গুরুই গুরু, কিন্তু সকল গুরু সদ্গুরু নন।
আপনি বই পড়ে বা ইন্টারনেট দেখে সাঁতার কাটার কৌশল শিখতে পারেন, কিন্তু যতক্ষণ না একজন প্রশিক্ষকের তত্ত্বাবধানে জলে নামছেন ততক্ষণ আপনার ডুবে যাবার ভয় থাকবে। একইভাবে আপনি শাস্ত্র পড়ে বিভিন্ন আলোচনা শুনে আধ্যাত্মিক পথে কিছুটা এগোতে পারেন, কিন্তু একটা স্তরের পর আপনার অহংকার, আপনার সূক্ষ্ম ভুলগুলো আপনাকে এমনভাবে আটকে দেবে যে আপনি এগোতে পারবেন না। গুরু হলেন সেই প্রশিক্ষক যিনি আপনার ভুলগুলো ধরিয়ে দেন এবং আপনাকে ডুবে যেতে দেন না। তাই গুরু ছাড়া হয়তো যাত্রা শুরু করা যায়, কিন্তু গন্তব্যে পৌঁছনো প্রায় অসম্ভব।
শেষে একটা কথা বলি, গুরু মানে বাইরে থেকে চাপিয়ে দেওয়া কোনো শৃঙ্খলা নয়। গুরু মানে আত্মসমর্পণ, কিন্তু নিজের বিচার বুদ্ধিকে বিসর্জন দেওয়া নয়। গুরুর কাজ আপনাকে নিয়ন্ত্রণ করা নয়, বরং আপনাকে সমস্ত বন্ধন থেকে মুক্ত করা। তিনি আপনাকে তার উপর নির্ভরশীল করে তোলেন না, বরং এমনভাবে তৈরি করেন যাতে একদিন আপনার নিজের ভেতরের আলোই আপনার পথপ্রদর্শক হয়ে ওঠে।
প্রকৃতপক্ষে আমাদের আসল গুরু আমাদের ভেতরেই আছেন, আমাদের আত্মা। বাইরের গুরু শুধুমাত্র একটি আয়নার মতো কাজ করেন। তিনি আমাদের সেই ভেতরের গুরুর সাথে আমাদের পরিচয় করিয়ে দেন। তিনি আমাদের হাত ধরে সেই পরম সত্তার কাছে পৌঁছে দেন, যার অংশ আমরা সকলেই। তাই যদি জীবনে এমন কোনো মানুষের সন্ধান পান যার সান্নিধ্যে আপনার আত্মা জেগে ওঠে, যার কথায় আপনার হৃদয় শান্ত হয়, তবে তার হাতটি ধরতে দ্বিধা করবেন না। কারণ এই পথ একার নয়, এই পথ ভালোবাসার, ভরসার এবং একসাথে চলার পথ।